তোরা কি উঠবি না রে? হ্যাঁ, ওঠ না এবার। ওঠো না। কি গো, এখানে দেখো এদের তো ওঠার নামে দেখা নেই, সেই সকাল কটা দিয়ে নাম কীর্তন আরম্ভ হয়ে গেছে, এদের এখনো ওঠার নাম নেই। জানি না বাবা। ও গুড মর্নিং। আর এটা আমাদের থার্ড মর্নিং নাকি না সেকেন্ড মর্নিং। এখানে হচ্ছে ফল কাটা। আর আজকে আন্টি একটু রেডি হয়েছে, রেডি করতে পেরেছি, এখন খাচ্ছে বেল। তো আজ দেখো আমরা রেডি হয়ে গেছি আজকে। এখন এটা হচ্ছে
নিচে ঠাকুর বসে পুজো করবে, তখন যাবি তোরা।
তো এখন আমি হয়ে গেছি রেডি। এখানে সৌমিতাও রেডি হয়ে গেছে। আর প্রতাপ এখানে আমাদের ফটোগ্রাফি করছে। নিচে এখনো কীর্তন হচ্ছে, জানি না কতটা আওয়াজটা অডিবল হচ্ছে। চলো তোমাদেরকে নিচে নিয়ে যাই এবার।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানে পুজোর সবকিছু রেডি হয়ে গেছে, এখন ব্রাহ্মণ আসবেন, তিনি পুজো দেবেন।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Ram Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Thank you.
আমাকে দে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এখন আমরা যাচ্ছি মাঝের মায়ের মন্দিরে, তারপর আমরা যাব এখানের আস্থাবল কি সামথিং কিছু একটা আছে সেটা দেখতে। আর ওখানে তো এমন কীর্তনের আওয়াজ হচ্ছে, বেশি কথা বলতে পারছি না, কিন্তু তাও ছোটো ছোটো ক্লিপগুলো আমি তোমাদেরকে এডিট করে দেব। তো চলো এখন যাই, এখানে রাস্তাটা বেশ সুন্দর।
খুব সুন্দর লাগছে। হচ্ছে এখানের আস্থাবল, অস্থল, অস্থল। এখানে কি হয়, গরু থাকতো আগে বা বর্ধমানের রাজার, তাই তো?
এখানে যা আছে
ভেতরে গুপ্তধন আছে, এই ভেতরে কিন্তু কেউ আগে যেতে পারেনি ভেতরে।
আচ্ছা,
একটা ঘুঁটের সাথে ফটো হবে, ঘুঁটে
এইটার নিচে আছে গুপ্তধন, আর এখানে একটা অনেক বড় গোপাল ঠাকুরের মূর্তিও ছিল, যেটা এখন দেবে গেছে।
পুরো একদম 0.6 করে ঘুঁটের সাথে ফটো, ঘুঁটে ঘুঁটে
হ্যাঁ, দেবে গেছে এবং ভেতরে আছে অনেক গুপ্তধনের সন্ধান, বাট কেউ যেতে পারে না ভেতরে।
হ্যাঁ,
একটু কিছুক্ষণ গেলেই যা আওয়াজ আসে, সে ভয়তে আর কেউ কোনোদিন ঢুকতে পারেনি ভেতরে,
এমনি করে।
আচ্ছা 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 আচ্ছা।
কখনো যেতে পারেনি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এখানে এবার আমরা খাচ্ছি, এখানে আছে ভাত, পোস্ত, পায়েস, চচ্চড়ি আরো আছে, এখানে নেই, বালতিতে আছে। এখানে আছে ডাল,
চাটনি চাটনি চাটনি।
চাটনি এখন খালি হয়ে গেছে, যখন পাতে পড়বে দেখাবো। এটাই কিছু নেই, বালতিতে আছে এক্সট্রাগুলো। আর প্রতাপরা এখানে স্নান টান করে রেডি, ওরা আবার কিছুক্ষণ পরে বেরিয়ে যাবে এখান থেকে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, ডাল আছে, বেগুনি মানে কুমড়োর বড়া আছে, পুঁইশাকের চচ্চড়ি, পোস্ত, ভাত আর চাটনি পাঁপড় লাস্টে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Krishna
সাবধানে যাস, হেলমেটটা পর, সাবধানে যাবি, ঠিক আছে? টাটা টাটা, খুব সাবধানে।
Hare Ram Hare Ram.
এইটা হচ্ছে রিকেদের পুকুর। এখন আমরা এখানে মাছ আছে তো অনেক, এখানে মাছ, এই কালকে মাছ ধরলে হয় না।
কালকে মাছ খাওয়াবে তো?
এখন যাচ্ছি আমরা আগেটায়, আগেটায় ক্ষেত আছে অনেক, সব জায়গায়। কি সুন্দর লাগছে সূর্যটা, সূর্যটা দেখ, এই সৌমিতা সূর্যটা দেখ,
সূর্যটা ঠিক মতো উঠে নাই তো, নয় দারুণ লাগতো। ডুবাটা দারুণ লাগতো। হ্যাঁ, উঠে না তো
দারুণ লাগছে সূর্যটা। এই ধানের ক্ষেতে কিন্তু অনেক সাপ আছে, চন্দ্রবোড়া এসব বললো ভাইটা, এখানেই থাকে। তো ধান ক্ষেতের ভেতর দিয়ে যেতেও ভয় লাগে। এটা কাদের ক্ষেত? রিক দাদাদেরই ক্ষেত। এটাও সৌমিতাদেরই ক্ষেত। এখানে চাল ধান চাষ হয়। এটা কি ধান বলতে পারবি? হ্যাঁ, মাসুরি ধান। চারিদিকে, কিন্তু এখানে অনেক সাপ হবে, এখান দিয়ে এখানে বেশি ভেতরে না ঢোকাই ভালো। তো এখন চলে এসেছি ওই মন্দিরটায়। সেদিনকে তো মন্দিরটা বন্ধ ছিল, দেখাতে পারিনি, কিন্তু এখন চেষ্টা করব যে মায়ের ভিডিও নেওয়া যাবে কিনা। হ্যাঁ, আমাদেরকে তো তুলতে দেবে, দেখা যাক। ভীষণ জাগ্রত মা। আচ্ছা, মন্দিরটা ওরে তেরা। তো এখানে পুজো হয়ে গেল, আমরা চরণামৃত নিলাম, ছোলা ছিল প্রসাদে খেলাম। মানে আরতিটা এত ভালো হলো, মন একদম জুড়িয়ে গেল। আন্টির জন্য এখানে একটু প্রসাদ নিয়ে নিয়েছি। এখন বাড়ি যাই। এটা সৌমিতাদেরই মন্দির, তোমাদেরকে তো সবাইকেই বললাম, সেদিন দেখতে পাইনি, আজকে অঞ্জলি সমেত ঠাকুরের পুজো দেখতে পারলাম, খুবই ভালো লাগলো, মনটা একদম শান্ত হয়ে গেল। কিন্তু মায়ের মুখটা খুবই ভয়ঙ্কর।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram
মানবে বহু গুণে নাচরে মন কৃষ্ণ বলে।
হরে মানসে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে। লোটে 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 বাজার হরি লোটে লোটে তোরা।
আমার খোল বাজে করো তার মাঝে মাঝে আছে গোড়া,
আর খোল বাজে করো তার বাজে মাঝে আছে গোড়া।
খোল বাজে করো তার
লোটে লোটে তোরা।
হরি লোটে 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 লোকের বাজার, হরি লোটে লোটে নে তোরা।
হরি লোটে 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 বাজার হরি লোটে লোটে তোরা।
মিঠাই মন্ডা ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া,
কত মিঠাই মন্ডা ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
কত মিঠাই মন্ডা ফুল বাতাসা সন্দেশ।
সো হাই গাইজ, আজ আমরা যাচ্ছি মাঝের মায়ের মন্দিরে। সেই দিন যখন মাঝের মায়ের মন্দিরে গেছিলাম, ওখানে গিয়ে ব্লগ করতে আমি ভুলে গেছিলাম। আর কাল কোনো ব্লগ আমি করিনি। আজ আমাদের বাড়ি ফেরার দিন, তো আর পরশু দিন তো প্রতাপরা চলেই গেছে, কালকে কোনো ব্লগ করিনি আমি। কালকে একদম চিল করেছি, রেস্ট করেছি। আজ আমরা ফিরে যাচ্ছি। তার আগে আন্টি বললো একবার মাঝের মায়ের হাটে যাবে, আমাদের টোটো চলে এসছে, আমরা টোটো করে একটু যাবো, একদম তো সামনেই মাঝের মায়ের। যেহেতু আন্টি হাঁটতে পারে না, তাই জন্য টোটো করেই যাচ্ছি। তো আজ ফিরবো, দেখতে থাকো, তোমাদেরকে নিয়ে যাই, চলো মাঝের মায়ের মন্দিরে।
এলাম না, তোর কাছে আছে লাইটার?
তো এখন আমরা যাচ্ছি শিব মন্দির। এটা সৌমিতাদেরই মন্দির, সেইবার দেখতে পাইনি, গেট বন্ধ ছিল, এখন গেট খোলা। না
গেট বন্ধ?
এ মা, গেট বন্ধ, গেট বন্ধ,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর গেটটা খুলে আমরা প্রণাম করে, ওমা দরজাটাই তো বন্ধ।
পুরো বন্ধ, ওটাই তো বলছি।
ও মা, হে শিব শম্ভু, এসেছিলাম কখন?
আমি একবারের জন্য দেখতে পেলাম না গো।
তো আজকেও মন্দিরটা বন্ধ, দেখতে আমরা পেলাম না। আর ব্রাহ্মণ এখানে থাকে না। এই হ্যাঁ খোলা আছে, খোলা আছে।
হে শিব শম্ভু ভোলা ভোলা
এই তো, আচ্ছা দেখা দেবেই, দেখা দেবেই। এই যে,
হে শিব শম্ভু ভোলেনাথ ভোলা মহেশ্বর, হর
এই যে, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর
হর মহাদেব।
খুব সুন্দর।
হর মহাদেব।
Taniya এসেছিল বলে খুলে রেখে দিয়েছে। হর হর মহাদেব। বাহ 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 বাহ, thank you, thank you.
এরকম ভাবে ফিরে চলে যাবো এটা তো হতে পারে না যে তোমাকে একবার দেখতে পাবো না।
Bholanath Bhola Maheshwar Mahadev, এ তো আমরা আশাই করিনি,
ছেড়ছাড়ি করছে।
আশা অতীত কাজ। হ্যাঁ,
আচ্ছা এখানে দেখো কত কিছু লেখা আছে। পিতা পরলোকগত যোগেন্দ্রলাল সিংহ, ব্র্যাকেটে লেখা চৌহান, ও মাতা পরলোকগত ধনকুমারী দেবী। তোমাদের কি হয়? জেঠিমা? জেঠিমা ঠাকুমা এরকম কেউ হয় না?
যোগেন্দ্রনাথ, হ্যাঁ সিংহ,
সিংহ চৌহান,
চৌহান, চৌহান লেখা আছে,
হ্যাঁ
চৌহান উপাধিটা পেয়েছিল।
উপাধিটা পেয়েছিল মাতা পরলোক।
পেয়েছিল। ও ঘন্টাটা কি সুন্দর দেখ, ঘন্টাটা দেখ কি সুন্দর।
হর হর মহাদেব। এটা
হ্যাঁ
ঘন্টা বাজাবো?
হ্যাঁ বাজাও বাজাও।
বাবা আমরা এসেছিলাম তোমায় সূচি নম সূচি নম নম সূচি নম সূচি নম সূচি। জয় জয় বাবা ভোলেনাথ ভোলা মহেশ্বর মহাদেব। দে দে তোর এটা দে, সাদা দুটো দে।
শিবের কোনো বাজ নেই, শিব ভোলা মহেশ্বর, যা দিবি তাতেই সন্তুষ্ট।
ভোলা মহেশ্বর। সবাই একটু আরতি কর। হ্যাঁ
ধূপ দেখা,
আরতি করে দে।
তোমরা সেম চশমা পরেছো?
তুমি দেখাও না, প্রথমে দেখাও তুমি।
আচ্ছা আমি দেখাচ্ছি।
ঘন্টাটা বাজা তো, ধরো বাজা বাজা।
ভগবান,
এখন চলে এসেছি মাঝের মায়ের মন্দিরে। এখন গড়া নেই, এখন খালি কাঠামোটাই আছে, ওটাই তোমাদেরকে দেখাই, চলো।
মা মাগো, তুমি যে কতটা আছো সেটা প্রমাণ আমি পেয়েছি।
এই যে এইটাই।
আচ্ছা, এতক্ষণে অন হলো।
মালাই কুলফি আলাদা, মাজা মালাই আলাদা।
এখানে আমরা এসছি, এখন আসছে দাদা।
কুলফি খাবি না মালাই খাবি?
আমি মালাই খাই।
আমরা খাবো গ্রামের কুলফি একটা নে আর মালাই একটা নে।
কি কোনটা ভালো হবে? মালাই দাও, মালাই দাও, একটা কুলফি দাও। 10-এর দিচ্ছি। হ্যাঁ কুলফি
এটা কুলফি?
ওইটা দু তিনটে নে, ওইটা দু তিনটে নে।
এটা ভালো খেতে, কিন্তু এটা
কুলফি না গোলা? এটা
আমাকে ওটা দাও।
খুব ভালো খেতে।
আমাকে
তাই
দুটো স্ট্র দাও না।
এটাই দিতে হবে।
স্ট্র দাও না, স্ট্র দাও না, স্ট্র দাও না, দুটো স্ট্র নিয়ে।
আমাকে এটা দে।
এইটা আমাদের ওখানে আমি খেয়েছি জানো তো, খুব ভালো লাগছে খেতে। খাও, লেমন লেমন একটা টাইপের একটা আছে, খুব রিফ্রেশিং না? ওহ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
হেভি খেতে, হেভি খেতে, হেভি খেতে।
হ্যাঁ
মুখে ভাবছিলাম কি জিনিস, কিন্তু না ভালো।
এটা মালাই দাও, মালাই দাও,
কি ভাই, ক্ষীর মালাই?
ভালো খেতে।
কেমন খেতে? ভালো খেতে।
পড়ে যাবে, পড়ে যাবে, রিক পড়ে যাবে।
দাও তো।
রে রে রে, মালাই করে
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা। হ্যাঁ Taniya খা,
খাও খাও খাও, তুমি খাও, দেখি রিয়াকশনটা নি।
ভালো, সব ভালো, কিন্তু তার থেকেও এটা বেটার।
দামের ব্যাপার।
আমার তো এটাই ভালো লাগলো বেশি। Taniya খা, Taniya খা।
ও মালাইটা কি 5 টাকা?
কি খেয়েছিস?
ভালো, আমি খেয়েছি। এটা দিয়ে আমার এগুলোই ভালো। দাও,
এক্স্যাক্টলি আমারও এইটা ভালো লাগছে।
কি রিফ্রেশিং এটা।
ওকেই দাও।
এখন যাচ্ছি নিম পাতা পাড়তে। এই কচিগুলো পারবো তো?
কচিগুলো, কচিগুলো।
এরা মটকে দেবো?
হুম হুম হুম। ওপরের দিকে আছে, পরে আছে।
এ বেশি নিতে হবে না।
কেন?
আরে তুই চুপ কর।
ও নিম পাতা খেতে কি ভাল লাগে, তুই খাস না তাই।
পারিস না,
ওখানে যাও, ওখানে যাও, গুঁড়াচ্ছে।
কচি কচি পারতে হবে, ডগাগুলো খালি।
ও তোরা হলুদ ফুল ওইখান থেকে তুলেছিস।
না না, আমার অনেক জায়গা হলুদ ফুল। এই দেখ, এরকম কচি পেলে তো খুবই ভালো। আয়, চল চল না, চল না।
আরে আমি যাবো না ওখানে অত দূর। এই কেউ চল না, এ উচিত না,
নিম পাতা ভালো, চুলকায় না। একটু লাভ দিয়ে নে, লাভ লাভ দে, লাভ দে,
ইম্পসিবল।
লাভ দে না, লাভ দে তুই একটা। আরে দুটো, আমি কি বলছি গোটাটা দুখানা কলা পান না।
কি থাকবে এর মধ্যে, ভয় লাগছে আমার।
কি মা, এতে কি থাকবে? তুই পার, লাভ দে, দুখানা হাতে ধর নি, পার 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 পার, লাফা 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 লাফা।
কিছু লাগানো আছে।
আর লাভ কিছু লাগানো নেই, আরে ভোদাই, লাফাবি লাফাবি, তোর এমনি হাত চলে যাবে, লাফা একটু। ইমা ওপর দিয়ে, ওপর দিয়ে দুটো পার, ছিড়িস না ছিড়িস না, দুটো খালি পার, দুটো কলা, ব্যাস ছেড়ে দে। দুটো নিয়েছি, পুরোটা ছিঁড়িনি। আমরা এতগুলো নিম পাতা পেরেছি, আজ খাওয়াও হতে পারে বা বাড়িও নিয়ে যেতে পারি,
খাওয়া আগে হচ্ছে না, বাড়ি নিয়ে
এনে এনে ধর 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 ধর, ঢং করছি খালি ঢং, আর ব্লগ আসে হচ্ছে না, গলা
বাড়িই নিয়ে যেতে হবে। দুটো কাঁচকলা যেটার ভেতরে কিছুই হয়তো পাবো না, বেকার বেকার পারলাম। এখানে
কচি কচি নিম পাতা।
নিম পাতা কচি কচি।
এক গুচ্ছ কচিও আছে, বুড়োও আছে। কচিগুলো আমি তুলেছি, বুড়োগুলো সৌমিতা তুলেছে।
না, কচিগুলো আমি তুলেছি আর পুরোগুলো Taniya তুলেছে।
ই মা কেমন ঢপ,
হ্যাঁ, সবকিছু তুই মিলিয়ে মিশিয়ে তুলেছিস, সবসময় কচি তুলিস,
আমি সব কটা কচি তুলেছি, তুই সব কটা বুড়ো তুলেছিস। হাট।
খালি মিথ্যে কথা, খালি ব্লগে নিয়ে যাবে ঠিক।
তো কালকেও আমরা এখান থেকে বেরাতে পারিনি, গাড়ির একটু প্রবলেম হচ্ছিলো। তো এখানে আমাদের গাড়ি চলে এসছে, আমরাও হয়ে গেছি রেডি। এখন বাজে 6টা 20 মতন। এখন আমরা বেরাবো এখান থেকে। তো আজকে ফাইনালি যাচ্ছি। আজকে ডেট হচ্ছে 23 তারিখ, আমরা এখানে এসেছিলাম 18 তারিখ, আজকে 23 তারিখ, অনেক দিন হয়ে গেল এখানে আছি। ভালো কাটলো দিনগুলো, সময়গুলো ভালোই কাটলো। চলো এবার যাওয়া যাক। আমরা এখন বেরাচ্ছি, সবাই রেডি, কিন্তু এখন একটা কাজ আছে আমাদের। সেই কাজটা হলো এই গাছটা থেকে ডাল তোলা, এই বোগেনভেলিয়াটা দিয়ে। ভালো দেখে মোটা দেখে ডাল তোল, সরু ডালে হয় না।
এইটা এরকম।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আমরা এখানে মা মনসাকেও বিদায় জানিয়ে যাচ্ছি বাড়ি। এখন একবার যাব শিব মন্দিরের দিকে। গাড়িতে সব মালপত্র লোড হচ্ছে।
ও তো বললো স্করপিও কি আসবে বললো যে, হ্যাঁ স্করপিও।
আর টাটা বাড়ি।
ও বললো বড় গাড়ি দেবো স্করপিও।
এখন তালা চাবি দেওয়া আছে, দেখতে পেলাম না, এমনি দূর থেকেই প্রণাম করে নিচ্ছি। হ্যাঁ,
অবশেষে অনেক যুদ্ধের পর আমরা বাড়িতে।
অবশেষে আমরা ফিরছি যুদ্ধের পর ফিরছি, বেরিয়েও যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ,
রাস্তাটা কি সুন্দর লাগছে।
বাবু চাবিটা নিয়েছিলে?
হ্যাঁ।
টিফিন। একটু আগের বাদিক।
এই যে এই হ্যাঁ
মাথায় ঢুকবো? হ্যাঁ, এইটা না,
হ্যাঁ, আবার
এই বাদিকটাই। এই
বাড়ির রাস্তা
দেখতে পাচ্ছি না, ভুলে গেছি।
দেখতে পাচ্ছি না,
ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার একে সামনে বসে ভুলে গেছি।
তুমি এবার থেকে তুমি সামনে
সামনে সব ভুলে গেছে। কি রে, এই
চলে এসছি বাড়ি। Tata tata tata.